আমার ভাইয়ের মাসে মাসে চিকিৎসা করতে টাকা নেই, আমার হার্টের সমস্যা, অপারেশন করাইছে আমার ভাইয়ে। এই পরিবারটা ছিল আমার ভাইয়ের উপরে দায়িত্বটা। আমার ভাইয়ের তিনটে মেয়ে, বুঝছেন, যে আমার ভাই যে মনে করেন যে আন্দোলনে যে মারা গেছে, এটা কখনো বাকিটা আমার কাছে।
জাতীয় যুবশক্তির Netrakona জেলা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে Netrakona পৌরসভা অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় যুবশক্তির জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন এবং আগামী দিনের সাংগঠনিক কার্যক্রম ও কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সদস্য সচিব ডাক্তার জাহিবুল ইসলাম। সভার সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় ১ নং যুগ্ম আহ্বায়ক প্রীতম সোহাগ। সভায় বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন জুলাই বিপ্লবে শহীদ আলী হোসেনের ভাই আবু বক্কর। এছাড়াও সভায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির Netrakona প্রতিনিধি রফিকুল ইসলাম শুভ, ময়মনসিংহের প্রতিনিধি মাহমুদুল সোহেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Netrakona জেলা যুগ্ম আহ্বায়ক মিনহাজ সোহেল এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন আব্দুল গাফফার। সভায় Netrakona র বিভিন্ন উপজেলা থেকে আগত সংগঠকরা তাদের মতামত ও পরামর্শ তুলে ধরেন। অংশগ্রহণকারীদের সক্রিয় অংশগ্রহণে সভাটি একটি সফল ও ফলপ্রসূ সমন্বয় সভায় পরিণত হয়।
যুব উইং জাতীয় যুবশক্তির যে রাজনৈতিক চিন্তাভাবনা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হবে অন্য কোনো রাজনৈতিক দলের মতো নয়। অন্যান্য রাজনৈতিক দল তাদের যুব উইংকে ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করে, টেন্ডার দখল করার জন্য ব্যবহার করে, পেশি শক্তি হিসেবে ব্যবহার করে, কিন্তু আমাদের জাতীয় যুবশক্তি কখনোই এই ধরনের কোনো কাজে লিপ্ত হবে না বা এই ধরনের কোনো কাজে আসবে না, অংশগ্রহণ করবে না।
জাতীয় যুবশক্তি কেন গঠন হলো, আমার দৃষ্টিতে আমি যা উপলব্ধি করতে পারছি এবং যেই উপলব্ধি থেকেই আমি জাতীয় নাগরিক পার্টির জাতীয় যুব শক্তিতে নিজেকে অন্তর্ভুক্ত করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখেন, বাংলায় একটা প্রবাদ আছে, এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠতম সময় তার। আমরা এই মুহূর্তে যুবক বয়সে পদার্পণ করছি এবং যুবক সময়টাই পালন করছি। আমাদের এই যুব শক্তিকে কাজে লাগাতে হবে। জাতীয় নাগরিক পার্টি, ওইখানে তরুণ তরুণ, নবীন, প্রবীণ সকলের একটা সম্মিলন আছে এবং সেই নবীন এবং প্রবীণের মাঝখানে যে আরেকটা শক্তি আছে যুবক, সেই যুবক হচ্ছে আমরা। আমাদের মাঠে থাকতে হবে। আমাদের মাঠে থেকে আগামীতে যারা নতুন সরকার গঠন করতে যাবে তাদেরকে যৌক্তিক গঠনমূলক সমালোচনা করতে হবে, তাদেরকে অনলাইনে, অফলাইনে এবং আমাদের মাঠে থেকেই সমালোচনা এবং জবাবদিহিতার আওতায় রাখতে হবে। তাহলে হয়তো আমরা সুন্দর একটা Bangladesh এবং কোনো একটা সরকার যেন স্বৈরাচার না হয়ে উঠতে পারে সেই জন্য মাঠে থাকতে পারবো।
যে এইটা শুধুমাত্র একটা কমিটি বা সংগঠন না, এটা যুবদের আওয়াজ হিসেবে কাজ করবে। সেই জন্য আমরা একসাথে কাজ করব। এবং পাশাপাশি বলতে চাই, যখনই যুবদের কথা বলা হয় তখনই আমরা আমাদের নারীদেরকে ভুলে যাই, আমাদের মা বোনদের কথা ভুলে যাই। আমরা যুব সংগঠনের মধ্যে নিশ্চিত করতে চাই, Bangladesh এর সমাজ গঠন করতে হলে অবশ্যই নারীদেরকে নেতৃত্বস্থানীয় জায়গায় এনে দিতে হবে। নারীদেরকে শুধুমাত্র সংসদে কোটা দিয়ে নিয়ে যাওয়া যাবে না, সরাসরি নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে। তারা দেখিয়েছে তাদের যোগ্যতা আছে। জুলাই আন্দোলনে আমাদের নারীদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। মা বোনরা তার ছেলেকে পাঠিয়েছে, না বাবু তুমি আন্দোলনে যাও, তাহলে তারা কেন কোটার মাধ্যমে আজকে সংসদে যাবে? সেই বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই। আমাদের নারীর ক্ষমতায়ন দরকার, নারীদেরকে আমাদেরকে জায়গা করে দিতে হবে এবং জায়গা না শুধু আমরা মনে করি তারা যোগ্যতার বলে সেখানে যেতে চায় এবং যেতে পারবে, সেই জন্য যুবশক্তি কাজ করবে। এবং আমরা নারী যারা আছে, আমাদের তরুণ যারা যুব নারী আছে, তাদেরকেও আমরা একসাথে একত্রিত করতে চাই। এবং আমরা চাই রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি পর্যায়ে তাদের নেতৃত্বগুলো প্রকাশ পাক এবং তারা আরো জায়গা করে নিতে পারুক, এবং সেই ক্ষেত্রে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই।